Hi friends, welcome to SIKDERS Academy. Sikdars একাডেমিতে সবাইকে স্বাগত। এসএসসির যে অভিজ্ঞতার 10 নম্বর, সেই বিষয়ে আদালতে শুনানি ছিল। আপনারা জানেন বুধবার শুনানি হয়েছে এবং এই কখন যোগ হবে এই 10 নম্বর, ইন্টারভিউয়ের আগে না পরে, তো লাস্ট শুনানিতে কি আপডেট সেটা কিন্তু আমরা একটু জানবো। যে অভিজ্ঞতার 10 নম্বরের যে জট সৃষ্টি হয়েছে সে তার বিষয়ে কি কি জানা যাচ্ছে। এসএসসির যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় অভিজ্ঞদের জন্য যে 10 নম্বর রাখা হয়েছে আপনারা জানেন, এই নম্বরটি কখন যোগ করা হবে তা নিয়েই কিন্তু সৃষ্টি হয়েছে এই জটিলতা। কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার এজলাসে একাধিক মামলার শুনানি কিন্তু অনুষ্ঠিত হয়েছে, যেখানে বিভিন্ন পক্ষের আইনজীবীরা তাদের নিজেদের যুক্তি দিয়েছেন এবং তাদের আর্গুমেন্ট রেখেছেন। তো এই শুনানিতে প্রথমত কয়েকটা বিষয় রয়েছে। প্রথমত, অভিজ্ঞ শিক্ষকদের এই 10 নম্বর প্রদান করা যাবে না, এই দাবিতে একটি মামলা করা হয়। 2 নম্বর মামলা, যদি এই নম্বর দেওয়া হয় তবে তার ইন্টারভিউয়ের আগে না পরে সেই বিষয়ে আর একটি মামলা হয়। 3 নম্বর আরেকটি মামলা হয়, যারা নবম দশমে স্তরে যারা শিক্ষকতা করেছেন তাদের অভিজ্ঞতা নাম্বার একাদশ দ্বাদশের যে নিয়োগ সেই স্তরে যদি দেওয়া যাবে না, এই মর্মেও কিন্তু একটি মামলা হয়। তাহলে মূলত তিনটি মামলা, এই তিনটি মামলা কিন্তু এখন আদালতে বিচারাধীন। তো এই যে গত শুনানিতে এসএসসির যিনি আইনজীবী রয়েছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু এই বিষয়গুলো আগেই সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করা হয়েছিল এবং শীর্ষ আদালতে সেই মামলাগুলো খারিজ করে দেয় এবং নিয়োগ প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাওয়ার নির্দেশও কিন্তু দিয়েছে। তার মতে যে যেহেতু সুপ্রিম কোর্ট নিয়মের কোনো অসঙ্গতি পায়নি, তাই হাইকোর্টের এইখানে এসে হাইকোর্টে এই যে মামলা, এই মামলার কোনো গ্রহণযোগ্যতা নেই, এমনটা কিন্তু তিনি আদালতে দাবি করেছেন। আর অন্যদিকে যারা মামলাকারী তাদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি কিন্তু দাবি করেছেন যে সুপ্রিম কোর্টে 10 নম্বর আগে না পরে যোগ হবে সেই বিষয়ে নির্দিষ্ট করে কোনো চ্যালেঞ্জ করা হয়নি। তিনি বলেছেন যে আমরা সম্পূর্ণ নিয়মকে চ্যালেঞ্জ করিনি, কিন্তু শুধু 10 নম্বর কখন দেওয়া হবে সেই বিষয়টিকেই চ্যালেঞ্জ করেছি। এবং এদিকে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত তিনি জানিয়েছেন যে এই নিয়মটি কোয়ালিটি এডুকেশন বা গুণগত মানের শিক্ষা নিশ্চিত করার জন্য তৈরি করা হয়েছে এই অভিজ্ঞতার 10 নম্বর। তার মতে অভিজ্ঞ শিক্ষকদের অগ্রাধিকার দেওয়ার জন্যই কিন্তু এই ইন্টারভিউয়ের আগে লিখিত পরীক্ষার নম্বরের সঙ্গে অভিজ্ঞতার নম্বর যোগ করার নিয়ম করা হয়েছে। যদি এটা পরে যোগ করা হয় তাহলে অনেক অভিজ্ঞ শিক্ষক তার ইন্টারভিউ থেকে বঞ্চিত হতে পারেন। এবার এই যে শুনানির যে একটা বিষয় রয়েছে, সেখানে এখানে আরেকটা বিষয় উঠেছে, সেটা হচ্ছে একাডেমিক আর একাডেমিক্স, এই শব্দ দুটো নিয়েও কিন্তু গণ্ডগোল হয়েছে। একজন আইনজীবী তিনি বলেছেন যে একাডেমিক বলা হয়েছে, যার সাথে টিচিং এক্সপিরিয়েন্সটা কিন্তু যুক্ত নয়, কিন্তু একাডেমিক্স যদি হতো তাহলে অভিজ্ঞতার নম্বর যুক্ত হয়, এই বিষয়টি নিয়ে বলেছে। তখন মাননীয় বিচারপতি অমৃতা সিনহা এই অস্পষ্টতা নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি বলেছেন আপনাদের রুলসে এত বিভ্রান্তি কেন? একটা এস অক্ষরের উপর কিন্তু অনেক কিছু নির্ভর করছে। এসএসসির আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় সেই বিষয়টাকেও যুক্তি দেওয়ার চেষ্টা করেছেন। তিনি বলেছেন যে একাডেমিক যেটা রয়েছে সেটা হচ্ছে স্কোরের ভিত্তিতে ইন্টারভিউ লিস্ট তৈরি করা হবে, এই নম্বর দুবার যোগ করার কোনো প্রয়োজন বা কোনো প্রশ্নই কিন্তু নেই। এবং এই সমস্ত কিন্তু চলছে। তারপর সমস্ত পক্ষের সওয়াল জবাব শোনা হয়ে গেল। তারপর বিচারপতি তিনি জানিয়েছেন যে আগামী 24 তারিখে সুপ্রিম কোর্টে এই সংক্রান্ত মামলার শুনানি রয়েছে, এই 10 নম্বর নিয়ে। একদিকে হাইকোর্ট, একদিকে সুপ্রিম কোর্ট। তাহলে সুপ্রিম কোর্টে 24 তারিখে শুনানি রয়েছে, তাহলে সুপ্রিম কোর্ট কী করে সেটা দেখার রয়েছে। তাই শীর্ষ আদালত যদি অভিজ্ঞতার নম্বর দেওয়ার বিরুদ্ধে রায় দেয় তবে হাইকোর্টের এই মামলাগুলির আর কোনো কিন্তু শোনা হবে না বা এর কোনো আর যুক্তিযুক্ত হবে না। হাইকোর্টে এই যে মামলাগুলো, এই মামলাগুলো খারিজ হয়ে যাবে। কিন্তু নম্বর দেওয়ার পক্ষে রায় যদি আসে তবে তা কখন যোগ করা হবে সেই প্রশ্ন কিন্তু উঠবে। তাই এই মামলার পরবর্তী যে বিস্তারিত শুনানির জন্য 28 তারিখ ধার্য করা হয়েছে, এই চলতি মাসে 28 তারিখ। তাহলে 24 তারিখে রয়েছে সুপ্রিম কোর্টের শুনানি, তারপরে 28 তারিখে রয়েছে হাইকোর্টের শুনানি। তাহলে এই দুটো দিন কিন্তু আমাদের দেখতে হবে যে তার মধ্যে এই যে 10 নম্বরের যে বিভ্রাট সেটা কাটে কিনা। আশা করা যাচ্ছে এই দুটো কোর্ট, সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট, যে ডেট দুটো দেওয়া হয়েছে তার এই ডেটে কিন্তু আমরা এর একটা সঠিক যে দিক দিশা সেটা কিন্তু দেখতে পাবো। অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। চ্যানেলে নতুন হলে নিয়মিত আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।